নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জগন্নাথ দেবের রোষ এড়াতে রথের দুদিন ভুলেও খাবেন না এই পাঁচটি জিনিস। আগামী সাতই জুলাই রবিবার হতে চলেছে এবছরের রথযাত্রা। এই রথযাত্রার দিন ভুলেও খাবেন না এই পাঁচটি জিনিস, তাহলে কিন্তু আপনাদের জীবন জগন্নাথ দেবের রোষ এড়াতে পারবে না, যার ফলে জীবন ছারখার হয়ে যেতে পারে। রথযাত্রার সময় এই পাঁচটি খাবার ভুলেও খাবেন না। হিন্দু শাস্ত্রে রথযাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনটিকে পরম পবিত্র গণ্য করা হয়। সোজা এবং উল্টো রথ এই দুদিনকে সর্বদোষমুক্ত দিন বলে হিন্দু শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ এই দুদিনের মধ্যে যে কোনো দিন আপনারা যে কোনো রকম শুভ কাজ করতে অবশ্যই কিন্তু পারেন। তবে রথযাত্রার দিন বা সময় এই পাঁচটি খাবার ভুলেও খাবেন না। হিন্দু শাস্ত্রে রথযাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনটিকে পরম পবিত্র বলে মনে করা হয়। দেখুন, হিন্দু ধর্মে রথযাত্রা এক অতি পবিত্র একটি উৎসব। রথের দিন যে কোনো শুভ কাজ কিন্তু আপনারা করতে পারেন। এই দিন কোনো দোষ পাওয়া যায় না। হিন্দুরা এই রথযাত্রাকে কেন্দ্র করে উৎসবে মেতে ওঠেন এবং সোজা এবং উল্টো রথ পালন হয়। সোজা রথে জগন্নাথ দেব, ভ্রাতা বলরাম, ভাগ্নি এবং সুভদ্রাকে নিয়ে সাত দিনের জন্য মাসির বাড়ি যান। আবার সাত দিন পর ফিরে আসেন। ফেরার দিন পালন হয় উল্টো রথ উৎসব। তবে এই পবিত্র রথের দিন আপনারা প্রথমে ঘুম থেকে উঠে জগন্নাথ দেবকে অবশ্যই স্মরণ করুন এবং তারপর আপনার আগামী বুধবার পবিত্র উল্টো রথযাত্রার দিন বন্ধুরা আপনারা কোনো রকম ঝগড়া, অশান্তি বা ঝামেলায় থাকবেন না, করবেন না। কারণ ঝগড়া ঝামেলা করলে জগন্নাথ দেব ক্ষুণ্ণ হন, তাহলে আপনাদের জীবনে নেমে আসবে চরম দুর্গতি। তাই পবিত্র দিনেও কিন্তু কারোর সঙ্গে ঝুট ঝামেলা বা ঝগড়া করবেন না এবং নিজেকে সব ঝগড়া থেকে বিরত রাখুন। দেখুন, সোজা রথের দিন জগন্নাথ দেব ভ্রাতা বলরাম এবং এবং ভগিনী সুভদ্রাকে নিয়ে মাসির বাড়িতে বেড়াতে যান। এক সপ্তাহ পর ফেরে এবং সেদিন ফিরে আসেন, সেই দিনটি উল্টো রথযাত্রা। হিন্দু ধর্মে জগন্নাথ দেবের পুজোর দিন অতি পবিত্র দিন বলে ধরা হয়। তবে এই দুই দিন পাঁচটি জিনিস ভুলেও মুখে তুলবেন না, কখন থেকে তা মাথায় রাখুন, নইলে চরম বিপদ বা দারিদ্র্য নেমে আসতে পারে। এক নাম্বার, প্রথমত এই দিনগুলিতে আপনারা কলমি শাক খাবেন না। রথের দিন কলমি শাক খেলে জগন্নাথ দেব কুপিত হন, তাতে সংসারে অশান্তি নেমে আসে, আর্থিক অনটন শুরু হতে পারে।
দ্বিতীয়ত, এদিন আরও একটি শাক খাওয়া থেকে বিরত থাকতে হবে, সেটি এমনিতে আমাদের গ্রাম বাংলায় পরিচিত ও প্রিয় শাক, সেটি হলো পুঁই শাক। এই শাকটি রথের দুদিন মনে করে খাওয়া বাদ দিন, ভুল করেও মুখে তুলবেন না, না হলে আপনার জীবনে রসের রসে পড়ে জীবন নষ্ট হয়ে যাবে। এবং তৃতীয়ত, কোনো রকম তিতা জাতীয় খাবার খাবেন না। গরমে আমরা তিতো খাই, কিন্তু এদিন ভুলেও মুখে তুলবেন না। উচ্ছে, করলা, নিমপাতা, কুলেখাড়া এই শাকগুলি সেদিন ভুল করেও খাবেন না। চতুর্থত, কোনো রকম আমিষ জাতীয় খাবার, ডিম, মাছ, মাংস একেবারেই গ্রহণ করবেন না। আমিষ খেলে জগন্নাথ দেব পুজো করলেও কোনো লাভ পাওয়া যায় না, বরং উল্টো ফল পেতে পারেন আপনি। পঞ্চমত, এই দিন আপনারা কোনো রকম নেশার জাতীয় দ্রব্য সেবন করবেন না। মদ, গাঁজা, সিগারেট এগুলি খাবেন না। কাউকে সেবনও করতে দেখলে তাকেও বারণ করার চেষ্টা করবেন। এই কাজগুলি যদি করতে পারেন পবিত্র রথযাত্রার সময়, তাহলে সারা বছর জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপা পাবেন। জীবন সংসার ভরে উঠবে, আর্থিক সমস্যা আসবে না। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি যে পবিত্র রথযাত্রার দিন কোন পাঁচটি জিনিস আপনারা ভুলেও মুখে তুলবেন না, নাহলে জগন্নাথ দেবের রোষে পড়ে আপনাদের জীবন ছারখার হয়ে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টসে অবশ্যই লিখবেন জয় জগন্নাথ দেবের জয়।